হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা করে দিলেন, ও ইব্রাহিম, আপনি আমার বাইতুল্লাহকে আবার নির্মাণ করেন, আপনি আমার বাইতুল্লাহকে আবার নির্মাণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম বাপ ছেলে মিলে আল্লাহর বাইতুল্লাহকে আবার নির্মাণ করলেন। কি নির্মাণ করলেন ভাই? এতদিন কিন্তু হযরত আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত যে কাবাগুলা নির্মাণ করছেন, ওই কাবাগুলা নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই ঘোষণা করে দেন নাই যে তোমরা সবাই আসো, আসি বাইতুল্লাহকে তাওয়াফ করে, এই ঘোষণা দেন নাই। এই ঘোষণা কি ভাই দেন নাই? এই ঘোষণা কখন দিয়েছেন? যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করছেন। বাইতুল্লাহ নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন যে ও আল্লাহ, এখন তো বাইতুল্লাহ নির্মাণ করলাম, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, এবার আপনি ঘোষণা করে দেন, মানব জাতিদেরকে ঘোষণা করে দেন, তারা যেন আমি আল্লাহর বাইতুল্লাহকে তাওয়াফ করার জন্য আসে, তারা যেন হজ করতে আসে, তারা যেন উমরা করতে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলতে লাগলেন, আমি কি করে ঘোষণা দিব, আমার ঘোষণা কি মানুষ শুনতে পাইবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো ঘোষণা করে দেওয়ার, আর আমি আল্লাহর দায়িত্ব হলো মানুষের কান পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া। ঠিক না ভাই? ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, আল্লাহর আদেশ পাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, হে সকল জাতিরা তোমরা আসো, আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য আসো। তখন তো আমরা দুনিয়ার জামিনের মধ্যে ছিলাম না, ছিলাম নি ভাই? আমরা তো ছিলাম রূহের জগতের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের যখন ঘোষণা করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণাটা রূহের জগৎ পর্যন্ত নিয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রূহের জগতের যাদের যাদের কানের মধ্যে আওয়াজটা গিয়েছে সবাই তাকবীর বলেছেন। যে যতবার তাকবীর বলেছেন, আল্লাহ রাসূল বলেন যে সে ততবার বাইতুল্লাহর মধ্যে যেতে পারবে।